এ ভাইগনা।
হ্যাঁ মামা।
বেড়া, কাল মুই 20টা টাহা ভরছি, বাংলার 600 টাহা ভরিয়া সিমে, এইবার বাংলাদেশে ফোন দিলাম তোর মামির দ্বারে।
হ্যাঁ।
তোর মামি খালি হ্যালোই কয় আর মুই খালি হ্যালোই কই, হেলতে হেলতে শেষ পর্যন্ত পড়ি যাওয়ার কায়দা, কিন্তু কথা আর হয় নাই ভাইগনা। এখন টাহা কুড়িটাই গেছে। আল্লাহ ওগো বিচার কি দেখাইবে না? ওরা কি মরবে না? ওগো চুল কি পাকবে না? মোগো এই কষ্ট ইয়া কাদ্দারে কমু? 2 কোটি প্রবাসী আছে, সারা বাংলাদেশের প্রবাসীরা পৃথিবীর আনাচে কানাচে বইয়া ইমোতে ফোন দেয়, হোয়াটসঅ্যাপে ফোন দেয়, ভাইবারে ফোন দেয়, সিমে টাহা ভরিয়ে ফোন দেয়। আমার মনে হয় টাহারই যায় পাওয়া ভাই, তুই কি কও?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আল্লাহ কি ওগো হেদায়েত করবে না? এ তোরা কি মরবি না? তোকে এত অনুরোধ করলাম, এই 2 কোটি মানুষ মনে হয় 200,000 কোটি বার তোকে অনুরোধ করছে, তোগো কানে কি দাঁড়া, তোগো ফুটো কি মরি গেছে কানে রাই? তোকে কানে কি অপারেশন করা লাগবে? এ জোলা, তোরা কি মরবি না আয়?
তোকে ইমান দেবে না?
তোরা তো ওরা ফেরাউনে ছাড়াই গেছো, তোরা তো নমরুদের কাহিনী শুনছি, ফেরাউনের কাহিনী, আবু জাহেলের কাহিনী, তোরা তো হ্যাঁ ছাড়াই গেছো। তোরা কি মরবি না? তোরা কি মানু নাই, মুসলমান নাই?
এখন দয়া করে একটু নেটটা দে।
ভাই, তুই কি কও?
এখন একটু নেটটা দে, দয়া করে।
মোর মুখ খারাপ হয়ে যাবে ভাইগনা, মুই মুখ খারাপ করতে চাই না, সৌদি আরবে আছি, হ্যাঁ, পবিত্র দেশে। ও তুই কিছু ক ভাইগনা।
মুখ খারাপ করে মামা লাভ কি? ওগো তো ইমান নাই, ওরা দেবে কেমনে নেট? ওরা কি লেগে যে নেট দেয় না, কি লেগে যে নেটটা বন্ধ করেছে ওরাই জানে।
কে ওর বাপের টাকা দিয়ে নেট কিনছি? তুই ক খালি, মুই কিন্তু, মুই যদি নিজে আত্মহত্যা করি, ওগো নাম কিন্তু লেখি থুই দেব প্রত্যেকের। হ্যাঁ, মুই মরার পর ভাইগনা তুই ওগো নামে মামলা করে দিবি, তুই কি কও?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
মোর মরার পর তুই মামলা করবি, কথা সত্য?